Hey guys, welcome back to my new vlog. This is Uttam Mridha. So guys, আজকে আমি নতুন একটা ব্লগে চলে এলাম বহুদিন পরে। আমি যেহেতু সময় পাই না, তো তবুও আমি আজকে মনে করে চলে এসেছি। আর এসেছি কেন তাও আমি আপনাদেরকে বলছি, কারণ আজকে আমাকে একটা বন্ধু মানে আমার ভিডিও দেখে, ঠিক আছে, খুব ভিডিও দেখে, সে আমাকে মেসেজ করেছে, দাদা তুমি কেন ভিডিও ছাড়ছো না, ঠিক আছে। যার কারণে আমি ওকে রিপ্লাই দিয়েছিলাম যে না, আমি ভিডিও করছি, তুমি লক্ষ্য করো, চ্যানেলে গিয়ে ভিজিট করো, তাহলে তুমি দেখতে পারবে। কিন্তু সে কখনোই মানে ভিজিট না করে সে বারবার আমাকে কমেন্ট করে যাচ্ছে, লাগাতার কমেন্ট করছে। তারপরে আমি বাধ্য হয়ে তাকে আমি আমার ইনস্টাতে লিঙ্ক শেয়ার করে তার সঙ্গে কথা বলে আমি আজকে তার এলাকায় এসেছি, তার সঙ্গে আমি কথা বলবো। এবং সে তার খুব মন খারাপ যে আমি ভিডিও দিই না, তো আমি তাকে আজকে ফোন করেছি, সে হয়তো চলে আসবে কিছুক্ষণের মধ্যে। তো যতক্ষণ না আসে ততক্ষণ আপনারা ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন।
A few moments later.
তো গাইজ, আমি বলেছিলাম যে উনি আসবে, তো এই মুহূর্তে উনি চলে এসেছে। তো ওনার সঙ্গে আমি কথা বলি, দেখি কি বলে। তো তোমরাও পুরো ভিডিওটাতে থাকো, তাহলে হয়তো তোমরাও শুনতে পারবে। তো দাদা তোমাদের, হ্যাঁ দাদা,
বলছি। হ্যাঁ দাদা ভালো আছেন তো? তা আপনি যা ব্লগ ট্লগ কেন করছেন না নতুন নতুন? আপনার তো খুব।
আরে দাদা আমি করছি, আপনি তো মানে হয়তো আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখছেন না, যার কারণে আপনি বুঝতে পারছেন না, কিন্তু আমি সত্যিই করছি। আপনি আজকে সন্ধ্যার সময় একটু দেখে নেবেন, দেখতে পারবেন যে আমি ভিডিও করছি। আর আপনারা লাগাতার আমাকে মানে কমেন্ট করেছিলেন, আমি সেই কমেন্টের মানে প্রতি রিপ্লাই দেওয়ার জন্য আমি আপনার এলাকায় চলে এসেছি। আপনার এলাকায়, এটাই তো আপনাদের এলাকা না?
হ্যাঁ হ্যাঁ, এটাই আমাদের এলাকা।
হ্যাঁ, তো আমি আপনাদের এলাকায় এসেছি কারণ আপনার সঙ্গে সরাসরি কথা বলবো। আর আপনাকে নিয়ে আমারও একটা ইচ্ছা আছে যে একটা ব্লগ ভিডিওতে আপনার মানে ক্লিপ নেব। তো আমি যদি আপনার ভিডিওটা মানে ইউটিউবেতে আপলোড দিই, কোনো সমস্যা নেই?
না না, কোনো সমস্যা নেই, কারণ আপনি তো খুব ভালো ভালোই ব্লগ করছেন, আমার খুব ভালো লাগে, আমার বন্ধুরাও দেখছে, ওদের সবাই বলছে এরা খুব ভালো বানায়।
হ্যাঁ হ্যাঁ
ওই জন্য তোমাকে অনুরোধ করছি এরকম নতুন নতুন ব্লগ করো, যাতে ছাড়ো আমরা দেখি, যাতে তুমি একটু বড় হওয়া সেটা আমরা চেষ্টা করছি, কারণ নতুন নতুন ভিডিও করবে, কারণ আপনার ভিডিওগুলো খুব পছন্দ হয় আমাদের। তাই
হ্যাঁ ঠিক আছে দাদা, তাহলে আপনি চলুন আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবেন। হ্যাঁ
চলুন, আমাদের এখানে এসেছেন যখন আপনাকে দেখাই ঘুরে ঘুরে।
হ্যাঁ, তো দাদাদের এখানে এসে আমার খুবই ভালো লাগছে। আপনারাও যদি কখনো সময় হয় তো চলে আসবেন। আপনার এই আপনাদের এই এলাকার নাম কি? সিংজল, দীঘা সিংজল।
হ্যাঁ, দীঘা সিংজল।
খুব সুন্দর জায়গা। আমি এসেছি, আসতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তবুও আমি মানে যেহেতু দেখা করতে দেরি হয়ে গেছে তো ভিডিও করছি। দেখো এই যে কত সুন্দর পেছনে কুমড়ো ক্ষেত আছে, কুমড়ো ক্ষেতে কুমড়ো হয়েছে, ওই পাশে আখ ক্ষেত আছে। তো বিশাল বড় এলাকা। তো আমি সামনের ফ্রন্ট ক্যামেরা দিয়ে আমি দেখাচ্ছি। এখানে এলে আপনাদেরও খুব ভালো লাগবে। কি বলবো, বললেই মানে বেশি হয়ে যাবে, মানে না দেখলে বুঝতে পারবেন না। আর এখানে কুমড়োগুলো খুব সুন্দর হয়েছে, বড় বড় কুমড়ো, সেটাও দেখাচ্ছি, একটু দূরে আছে।
হ্যাঁ, সামনের দিকে যাও, গিয়ে দেখো ওখানে আছে ভালো ভালো।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর জায়গা।
আর একটু টাইম নিয়ে আপনি আসবেন, যাতে আরো কিছু আপনাকে দেখাতে পারবো।
হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে, যেহেতু আমি রাস্তা চিনি না তো, যার কারণে আস্তে আস্তে মানে দেরি হয়ে গেল।
এখানে
যাই হোক, তো নেক্সট টাইম যখন আসবো মানে বিলে, এটা তো মাঠ আর ওইদিকে বিল আছে।
যাও ভিতরটা একটু ঘুরে আসতে পারো।
দেখো কত সুন্দর কুমড়ো, আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এলাকা। ও যে দেখো কত সুন্দর একটা কুমড়ো, মানে পুরো ক্ষেত জুড়ে কুমড়ো চাষ করেছে, হেবি সুন্দর জায়গা। তো মানে আমার তো খুবই পছন্দ হয়েছে, আমি আবারও আসবো এখানে। তবে হ্যাঁ, দাদার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে আমাকে ওই বিল যেখানে ওইখানে নিয়ে যাবেন, আমি ওই বিলে যাব। দাদা বলছে এখানে বাঙি ক্ষেতও আছে, মানে এই যে আমার বাঁদিকে বাঙি ক্ষেত, ভুট্টা ক্ষেত আছে, তারপরে বড় বড় মানে বিল বিল আছে এখানে।
হ্যাঁ, ভুট্টা খাত আছে, ওটা নেক্সট টাইম যেখানে আসবে সেখানে নিয়ে যাবো।
তো আমি যেহেতু দেরি হয়ে গেছে আসতে, তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা এখান থেকে এড়িয়ে যাব। তো আজকে পুরোটা দেখাতে পাচ্ছি না, বাকিটা নেক্সট পার্টে দেখাবো।
আর নেক্সট টাইম আছে
দেখো সুন্দর একটা গ্রাম, এই মাঠটার পাশে গ্রাম আছে, খুব সুন্দর, দেখলে একদম মন মানে মনে হচ্ছে যেন আরো কিছুক্ষণ যদি থাকতে পারতাম ভালো হতো, কিন্তু ফাঁকা মাঠ, ফাঁকা এলাকা, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বেশিক্ষণ থাকা ঠিক ভালো হবে না।
এখানে আবার অনেক রকম জিনিসপত্র আছে তো, যেমন এখানে একটু বাদে সব শিয়াল বেরোবে, মানে এখানে শিয়ালের খুব উৎপাত আছে আমাদের এখানটায়, ফাঁকা জায়গা তো।
এখানে কি আছে? ও খুব ও আচ্ছা আচ্ছা, ও আমি আসার সময় শুনেছিলাম শিয়ালের, ওটা কি শিয়ালের ডাক ছিল?
হ্যাঁ হ্যাঁ, শিয়াল এই পাঁচটা পরে শিয়াল নেমে যায় এখানে।
ও আচ্ছা। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকো। তো আজকের ভিডিও এই পর্যন্ত।